এসএসসি পরবর্তী সময়ে অনেক শিক্ষার্থীদের মনে প্রশ্ন থাকে যে সে কি আগের গ্রুপে থাকবে নাকি গ্রুপ পরিবর্তন করবে। গ্রুপ পরিবর্তনের একটা কারণ হতে পারে সে এসএসসি পরীক্ষায় তার কাঙ্ক্ষিত যেই ফলাফল সেটি অর্জন করতে ব্যর্থ হয়েছে। তাহলে সে এখন কি করবে? সে এইচএসসিতে অর্থাৎ কলেজে ভর্তি হয়ে সে কি কোনো গ্রুপ চেঞ্জ করবে কিনা, গ্রুপ পরিবর্তন করবে কিনা, এটা নিয়ে নানা ধরনের প্রশ্ন তার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তার আগে আমি তোমাদেরকে বলি, যারা গ্রুপ পরিবর্তনের কথা ভাবছো, তোমাদের জীবনের লক্ষ্য কি, তোমাদের জীবনের উদ্দেশ্য কি, তুমি ভবিষ্যতে কি হতে চাও, কোন দিকে যেতে চাও, সেটার উপরে নির্ভর করে তুমি কোন গ্রুপে থাকবা বা গ্রুপ পরিবর্তন করবা কিনা। মনে রাখবা, উদ্দেশ্যবিহীন তরী কখনো সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে না, ঠিক উদ্দেশ্যবিহীন পড়াশোনাও কখনো তোমাকে সঠিকভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে না। মনে রাখবা, এখন যে সিদ্ধান্ত তোমরা নিবা, এই সিদ্ধান্ত তোমাদের ক্যারিয়ারের উপরে প্রভাব পড়বে। এখন তোমরা কি করতে চাচ্ছ যে স্যার আমরা বিজ্ঞান বিভাগে ছিলাম, পরিবারের চাপে হোক, যেভাবে হোক, বন্ধু বান্ধবের চাপে হোক, আমরা বিজ্ঞান বিভাগটা চয়েস করেছিলাম এসএসসিতে, বাট এইচএসসিতে বিজ্ঞানে পড়া আমার পক্ষে পসিবল না, তাহলে আমি সেই ক্ষেত্রে কি করব? তোমার যদি টার্গেট থাকে যে আমি ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই জাতীয় কিছু হব, তাহলে কিন্তু সায়েন্স তোমার জন্য বা বিজ্ঞান বিভাগ তোমার জন্য খুব ভালো একটা চয়েস হতে পারে। এছাড়াও যদি তোমার এই জাতীয় কোনো লক্ষ্য না থাকে, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা মানবিক বিভাগটাকে চয়েস করে নিবা। তার আগে তোমার পয়েন্ট কি পরিমাণ আসছে এসএসসিতে, যে তোমার পয়েন্টের উপরেই অনেক কিছু নির্ভর করে, জিপিএটা কেমন তোমার সেটার উপরেই তুমি কি বিজ্ঞান বিভাগ পাবে কিনা সেটাও নির্ভর করে। আর এসএসসিতে যেহেতু এবার ব্যাপক সংখ্যক স্টুডেন্ট ফেল করেছে, ঠিক সেইভাবে সেই প্রেক্ষাপটে তোমার যদি কম পয়েন্টও থাকে তাও তুমি ভালো একটা কলেজ পেতে পারো, চয়েস করতে পারো। এখন তোমাকে টার্গেট করতে হবে যে তুমি ভবিষ্যতে কি হতে চাচ্ছ। তুমি যদি মনে করো যে না আমি স্যার একটু রিল্যাক্সে পড়াশোনা করতে চাচ্ছি, এত এত প্রাইভেট আমার পক্ষে পড়া সম্ভব না, তাহলে তুমি মানবিকটা চয়েস করতে পারো। আর তোমার যদি টার্গেট থাকে যে স্যার আমি বাণিজ্য বিভাগে পড়াশোনা করেছি, এখন আমি বাণিজ্যটাই রাখতে চাচ্ছি, তাও তোমার একান্ত ইচ্ছা। আসলে পড়াশোনা করবা তুমি নিজে, তুমি কি হতে চাও সঠিক পরামর্শ তোমাকে নিতে হবে। এখনো সময় আছে, কলেজ ভর্তির এখনো বিজ্ঞপ্তি দেওয়া হয় নাই, এর মধ্যে তুমি নিজেকে স্থির করে নাও তুমি কি হতে চাও, তোমার ভবিষ্যতে তুমি নিজেকে কোন জায়গায় উপস্থাপন করতে চাও সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো। মনে রাখবা, ভুল পদক্ষেপ শুধু ভুলে না, এটা তোমার ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি। এই হুমকিতে পা দেওয়া যাবে না, সঠিক পরিকল্পনা সঠিকভাবে তোমাকে নিতে হবে। তুমি যদি মনে করো যে বিজ্ঞান বিভাগ তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে, তোমার এটা পড়াশোনা চালানো তোমার পক্ষে পসিবল না, তুমি খুব টেনশনে আসো, প্যারেশানিতে আসো, মোটামুটি এসএসসি পরীক্ষাটা দিয়েছো, তাহলে তুমি তোমার চয়েস অনুযায়ী ভবিষ্যতের কথা চিন্তা করে যে কোনো অন্য একটা গ্রুপ বেছে নিতে পারো। এছাড়াও তোমরা এসএসসির পরে কলেজে অনেকে ভর্তি না হয়েও নার্সিং বা প্যারামেডিক্যালের মতো এগুলো তো তোমরা নিজেকে যুক্ত করতে পারো। মনে রাখবা, এগুলো করলে কখনো কেউ বেকার থাকে না, বরঞ্চ সে পাশ করার পরপরই চাকরিতে বা বিভিন্ন জায়গায় যোগদান করতে পারে। এখন তুমি সিদ্ধান্ত নিবা এই অল্প কয়েকদিনের মধ্যে যে তুমি আসলে তোমার নিজেকে কোন জায়গায় উপস্থাপন করতে চাচ্ছ। তোমার যদি স্বপ্নের ভার্সিটিতে পড়ার ইচ্ছা থাকে এবং সেই অনুযায়ী তোমাকে নিজেকেই কাজ করতে হবে, গ্রুপ নির্ণয় করতে হবে। আমি জানি এই সময় তোমরা অনেক পেরেশানি বা হতাশার মধ্যে আছো যে কি করবা, কোন গ্রুপে যাবা বা কোথায় যাবা। আগে নিজেকে স্থির করো, ঠান্ডা মাথায় ভাবো, ভেবে সিদ্ধান্ত নাও যেটা করলে তোমার ভবিষ্যৎটা ভালো হবে, যেটা করলে তুমি নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে পারবা, সেই সিদ্ধান্তটাই নাও। মনে রাখবা, সঠিক পরামর্শ দেয় যিনি, যে তোমাকে সবসময় সাপোর্ট করে, তার কথাগুলো শুনবা, যেন তুমি ভুল কোনো পদক্ষেপ না গ্রহণ করো এবং অবশ্যই সঠিক একটা পদক্ষেপ নাও। নিজেকে স্থির করো, ভাবো কোনটা তোমার জন্য বেটার হয়, কোনটা তোমার জন্য ভালো হয়। আর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবা, সেই অনুযায়ী আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে খুব সহজভাবে, খুব সুন্দরভাবে, সুচারুরূপে সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করব। ধন্যবাদ তোমাদেরকে।